টিআরপিতে সেভাবে জায়গা করতে না পারলেও দর্শকদের কাছে ভীষণভাবে জনপ্রিয় মিঠিঝোরা সিরিয়াল। আর এই সিরিয়ালে দেখানো হচ্ছে তিন বোনের জীবনের ওঠা পড়ার কাহিনী। মিঠিঝোরা সিরিয়ালে রাইয়ের চরিত্রে অভিনয় করা আরাত্রিকা মাইতি টলি দুনিয়ায় খুবই জনপ্রিয় এক মুখ। খেলনা বাড়ি সিরিয়ালে মিতুল চরিত্রে অভিনয় করে আরাত্রিকা ব্যাপক হারে জনপ্রিয়তা পেয়েছিলেন। আর এই সিরিয়ালে শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই আরাত্রিকাকে দেখা যায় মিঠিঝোরা সিরিয়ালে। এই সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করছেন তিনি। সিরিয়ালের বড় বোনের চরিত্রে অভিনয়। এক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী গত বছর আরাত্রিকা খেলনা বাড়ি সিরিয়ালটির জন্য মাসে পেতেন এক লাখ চল্লিশ হাজার টাকা। তবে অনুমান করা যাচ্ছে যে মিঠিঝোরা সিরিয়ালটির জন্য তিনি সম্ভবত একটু বেশি চার্জ করছেন। তার অভিনয় সত্যি অসাধারণ। চরিত্রের মধ্যে ঢুকিয়ে গিয়ে তিনি অভিনয় করেন। খেলনা বাড়িতে যখন তিনি অভিনয় শুরু করেন তখন তিনি স্কুলের গণ্ডি পেরোননি, তবে এখন তিনি কলেজে পড়ছেন। কলকাতাতেই মা বাবার সঙ্গে থাকেন। শুটিং আর পড়াশোনা এই রুটিন পর্দার রায়ের। তিনি দর্শকদের থেকে প্রচুর ভালোবাসা এবং সমর্থন পাচ্ছেন। কলকাতা শহরের বুকে বাবা মার জন্য একটা বাড়ি তৈরি করে দিতে চান তিনি। সেই সঙ্গে নিজেকে ইন্ডাস্ট্রিতে আরও বেশি প্রতিষ্ঠিত করার স্বপ্ন রয়েছে তার। মিঠিঝোরা সিরিয়ালে রায়ের চরিত্রকে দারুণ পছন্দ করছেন দর্শকরাও। অভিনয়ের পাশাপাশি আরাত্রিকা সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ থাকেন। নিজের ছোট ছোট মুহূর্তগুলো অভিনেত্রী তার সোশ্যাল মিডিয়া পেজে শেয়ার করে থাকেন। আরাত্রিকার ফ্যান ফলোয়ার্সের সংখ্যা প্রচুর। বাংলা সিরিয়ালের চেনামুখ আরাত্রিকার জীবনে অনেক সংঘর্ষ করে এই জায়গাতে পৌঁছেছেন। তবে সময় সুযোগ পেলেই আরাত্রিকা ঝাড়গ্রামে চলে যান তার গ্রামের বাড়িতে। সেখান থেকেই তিনি বেড়ে ওঠা এবং ছোটবেলা কাটিয়েছেন। এই ছিল আরাত্রিকার ছোট জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।